বন্ধুরা, আজ আমি এমন একটি ফুলের কথা জানিয়ে দেব যে ফুলটি আগামী বুধবার বছরের প্রথম দিনের শুভক্ষণে ভগবান বিষ্ণুদেব এবং মাতা লক্ষ্মীর চরণে নিবেদন করতে পারেন, তাহলে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পাবে ও অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার কখনো অর্থের অভাব হবে না ও সেই সঙ্গে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করবে। আর আপনি এই দিন কিছু করুন বা নাই করুন, এই দিন সন্ধ্যাবেলায় বাড়ির এই স্থানে চুপচাপ জ্বালিয়ে দিন একটি প্রদীপ, আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। ঠিক তেমনই এই প্রদীপ যত জ্বলবে আপনার মান সম্মান আর অর্থ আসবে ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আগামী বুধবার বছরের প্রথম দিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির তুলসীতলায় এই ছোট্ট একটি কাজ অবশ্যই করার চেষ্টা করুন। এর মাধ্যমে আপনার পিতৃদোষ থেকে যেমন আপনি মুক্তি পেতে পারবেন, ঠিক তেমনই আপনার পরিবারের কোনো সদস্যের অকাল মৃত্যুর হাত থেকেও রক্ষা পাওয়া সম্ভব। বন্ধুরা, এই ছোট্ট একটি কাজ ভগবান শ্রীহরিকে যেমন সন্তুষ্ট করে, ঠিক তেমনই মা লক্ষ্মীকেও অত্যন্ত প্রসন্ন করবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই এটা মনে করি যে বছরের প্রথম দিন যেভাবে কাটাবো সেইভাবেই সারা বছর কাটবে। তাই বন্ধুরা, বছরের প্রথম দিনের এই শুভক্ষণে তুলসী মঞ্চের সামনে এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। আগামী বুধবার বছরের প্রথম দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে আপনার ঠাকুর ঘরে শুদ্ধ জল অথবা গঙ্গার জল, এছাড়াও জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে ঘরের চারিদিকে ছিটিয়ে দিন। এরপর যদি আপনারা ভগবান শ্রী বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর ছবিতে পুজো আরাধনা করে থাকেন, তাহলে সেই ছবিটি ভালোভাবে মুছে নিন। তারপর সবার প্রথমেই ভগবান গণেশজিকে স্মরণ করুন এবং তার পূজা আরাধনা করুন এবং গণেশজির উদ্দেশ্যে একটি লাল জবা ফুল এবং দুব্বা নিবেদন করে বলুন, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ, ওম শ্রী গণেশায় নমঃ। এরপর ভগবান শ্রীহরি বা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নৈবেদ্য, ধূপ, প্রদীপ এই সমস্ত কিছু নিবেদন করে তার পূজা আরাধনা করুন। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু ও শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করার সময় অতি অবশ্যই তার ভোগে তুলসী পাতা দিতে কখনোই ভুলবেন না, কারণ তুলসী পাতা ছাড়া ভোগ ভগবান শ্রীহরি কখনোই গ্রহণ করেন না। বন্ধুরা, ভগবান শ্রীবিষ্ণু পূজা অর্চনা করার পর মা লক্ষ্মীর উদ্দেশ্যে অতি অবশ্যই একটি লাল ফুল নিবেদন করবেন এবং সম্ভব হলে মা লক্ষ্মীরও পূজা আরাধনা করুন এই দিন। যাই হোক বন্ধুরা, এবার আমি বলে দেব যে আগামী বুধবার বছরের প্রথম দিনে পরিবারের যে কোনো ব্যক্তি এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। এই দিন সন্ধ্যার সময় যখন আপনারা তুলসী মঞ্চে ধূপ প্রদীপ দেখাতে যাবেন, সেই প্রদীপের মধ্যে অবশ্যই একটি লবঙ্গ রেখে দিন এবং তারপর ওই প্রদীপটিকে তুলসী মঞ্চের সামনে ঘড়ির কাঁটার দিকে তিনবার প্রদক্ষিণ করিয়ে মনে মনে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তারপর সেই প্রদীপটি তুলসী মঞ্চেই রেখে আসুন। যতক্ষণ না পর্যন্ত এই প্রদীপটি নিজে থেকে নিভে না যায় ততক্ষণ পর্যন্ত এই প্রদীপটিকে সেইভাবেই জ্বলতে দিন। এরই পাশাপাশি বন্ধুরা, এই দিন আপনার ঠাকুর ঘরে পারলে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এছাড়াও বন্ধুরা, এই দিন পরচর্চা, পরনিন্দা, ঝগড়াঝাটি, কলহ, অশান্তি সম্পূর্ণরূপে এড়িয়ে চলুন। বন্ধুরা, বছরের প্রথম দিনে ভগবান বিষ্ণুদেব এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে তার পছন্দের এই ফুলটি নিবেদন করে হৃদয়ের অন্তর থেকে ভক্তি সহকারে তার পূজা আরাধনা করলে একদিকে যেমন বহু জন্মের পাপ থেকে উদ্ধার পাওয়া যায়, ঠিক তেমনই সারাটা বছর সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এই ফুলটি হলো পদ্ম ফুল। হ্যাঁ বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে এই পদ্ম ফুল মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, কিন্তু শাস্ত্র মতে এই ফুলটি ভগবান বিষ্ণুদেবেরও অত্যন্ত পছন্দের। তাই বছরের প্রথম এই দিনটিতে যদি ভক্তি সহকারে একটি পদ্ম ফুল নিবেদন করতে পারেন, তাহলে তার জীবনে থাকা সমস্ত প্রকার সমস্যা এক নিমেষেই সমাধান হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, মা লক্ষ্মীও কিন্তু নারায়ণ তথা শ্রীহরিকে এই পদ্ম ফুলটি নিবেদন করলে এতটাই সন্তুষ্ট হন যে সেই ভক্তের গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, যার ফলে সেই গৃহে আর কখনোই টাকার অভাব থাকে না এবং নানান দিক থেকে অর্থের আগমন শুরু হয়ে যায়। এছাড়াও বন্ধুরা, এই পদ্ম ফুলের পাশাপাশি ভগবান বিষ্ণুদেবের আরও পছন্দের ফুল রয়েছে, আর সেই ফুলগুলি হলো অশোক, চাঁপা এবং জুঁই। তবে আকন্দ এবং ধুতুরা এই সমস্ত ফুল আপনারা ভুলেও বিষ্ণুদেবকে নিবেদন করবেন না। এরই পাশাপাশি এমন একটি পাতার কথা আপনাদের জানিয়ে দেব যে এই পাতাটি ভগবান বিষ্ণুদেবকে এই দিন অবশ্যই নিবেদন করবেন। সেই পাতাটি হলো বন্ধুরা তুলসী পাতা। বন্ধুরা, এই সামান্য তুলসী পাতা এবং একটি পদ্ম ফুল আগামী বুধবার বছরের প্রথম দিন নিবেদন করতে পারলে ভগবান বিষ্ণুদেব আপনার প্রতি অত্যন্তই সন্তুষ্ট হবেন এবং তার কৃপায় আপনি যা চাইবেন আপনি তাই পাবেন। পাশাপাশি বন্ধুরা, বছরের এই প্রথম দিন আপনারা এই ফলটি যেখানেই দেখতে পাবেন অবশ্যই গৃহে নিয়ে আসুন। আর সেই ফলটি হলো বন্ধুরা আমলকি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন বন্ধুরা, এখন চলছে পৌষ মাস, আর পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মাস। বছরের প্রথম দিন যেটি কিন্তু এই পৌষ মাসেই পড়েছে, তাই বছরের এই প্রথম দিনটিতে এই ফলটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে নিবেদন করতে একদমই ভুলবেন না। কারণ বন্ধুরা, এই মাসে এই ফলটি মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলপ্রদায়ী। তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয়। তাই পারলে বন্ধুরা পৌষ মাস চলাকালীন 2025 সালের এই প্রথম দিনটিতে এই ফলটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, কাঁঠালি কলা, নারকেল, লাল ফুল, পদ্ম ফুল, লক্ষ্মী কড়ি, শঙ্খ, চালের নৈবেদ্য মায়ের চরণে নিবেদন করলে, মায়ের পূজা অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করবে। বন্ধুরা, শাস্ত্র অনুসারে যেখানে আমরা টাকা পয়সা রাখি, অর্থাৎ মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি সামান্য এই জিনিসটি রাখতে পারেন, তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন। মা তাদের সকল মনস্কামনা নিজেই পূর্ণ করে দেন। ফলে সকল প্রকার টাকা পয়সাজনিত সমস্যা সেই বাড়িতে আর থাকে না। মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর উভয়েরই বাস রয়েছে। নিয়মিত তুলসী গাছের পূজা অর্চনা করলে দুর্ভাগ্যের নাশ হয় এবং বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয়। কিন্তু বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসীর মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয়। এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়। মনে করা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মান্তরের দুর্ভাগ্য এবং পাপের নাশ হয়। তাই বন্ধুরা, আপনারা বছরের এই প্রথম দিনে রাধাকৃষ্ণের চরণে বা ভগবান নারায়ণের চরণে এটি অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা, আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরি নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনারা টাকা পয়সা গয়নাগাটি রাখেন সেখানে রেখে দিন। রাখার সময় বন্ধুরা, ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে মাকে যা বলতে চান তা বলবেন। যদি বন্ধুরা তুলসী গাছের মঞ্জুরি জোগাড় করতে না পারেন, তাহলে তুলসী গাছের ডাল দিয়েও একইভাবেই এই প্রক্রিয়াটি করা যাবে। এই উপায়টি করলে বন্ধুরা আপনারা এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন। আর যদি বন্ধুরা আপনারা সহজ সরল মনে এই উপায়গুলি ভক্তি সহকারে করেন এবং কারোর কোনো ক্ষতি কখনো যদি না করেন, তো অবশ্যই ঈশ্বর আপনাদের মঙ্গলই করবেন। তাই অবশ্যই বছরের প্রথম দিন এই উপায়গুলি করুন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।